সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে Subjunctive. Subjunctive হলো নির্দেশনামূলক Verb. কিছু Verb আছে যেগুলো সেন্টেন্সে ব্যবহৃত হয়ে নির্দেশনা প্রদান করে এবং যদি প্রথম সাবজেক্ট চায় দ্বিতীয় সাবজেক্ট কোনো কিছু করুক, তখন এইসব ভার্বগুলোকে Subjunctive বলে। সাবজাংটিভের পরবর্তী যে Verb ব্যবহৃত হয় সেটি সর্বদাই ভার্বের বেস ফর্ম হবে। নিম্নলিখিত ভার্বগুলো Subjunctive অর্থ প্রকাশ করে, যেমন advise, prefer, demand, require, ask, insist, propose, stipulate, command, move, recommend, suggest, order, request, decree, urge, et cetera. অর্থাৎ এই ভার্বগুলো Subjunctive অর্থ প্রকাশ করে। এই ভার্বগুলো বাক্যের প্রথমে প্রথম অংশে থাকলে দ্বিতীয় অংশের যে ভার্বটি হবে সেটি অবশ্যই বেস ফর্ম হবে। স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus verb at any tense, অর্থাৎ Subjunctive যুক্ত verb at any tense, that plus subject plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন হবে। যেমন দা উদাহরণ হচ্ছে the doctor suggested that his patient stop smoking. এখানে সাজেস্টেড Subjunctive Verb, তাই স্টপ বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। The university the university requires that all student take this course. Take this course, এখানে রিকোয়ার্স Subjunctive Verb, তাই টেক এখানে বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। The judge insisted that the jury return a verdict soon. The judge insisted, insisted এখানে Subjunctive Verb, এই কারণে রিটার্ন বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। We proposed that he take a vacation. We proposed that he take a vacation. এখানে প্রপোজড Subjunctive Verb, এই কারণে হির সাবজেক্ট থাকা সত্ত্বেও টেক এখানে বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। Congress decreed that decreed that the gasoline tax be abolished. Congress decreed that the gasoline tax be abolished. এখানে বি ডিক্রিড এখানে Subjunctive Verb, এ কারণে বি এখানে বেস ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, উপরে Subjunctive যুক্ত ভার্বগুলো কোনো সেন্টেন্সে থাকলে সেটি যে টেন্সেই হোক, এনি টেন্স, অর্থাৎ past form, past party past tense, past indefinite tense, future tense, present indefinite tense, present perfect tense, যে টেন্সেই Subjunctive যুক্ত Verb হোক না কেন তার পরবর্তী যে ভার্বটি হবে অবশ্যই বেস ফর্ম ব্যবহার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই Subjunctive বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এসে থাকে। এই এই ভিডিওটি সুন্দরভাবে বুঝে বিভিন্ন চাকরি ও ইউনিভার্সিটির পরীক্ষায় সহজে শুদ্ধভাবে আনসার করা যাবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।